আপনি কি খুব পরিশ্রম করছেন, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না? আপনার কি কখনো মনে হয়েছে যে লক্ষ্যের দিকে আপনি যত এগোতে চাইছেন, আপনার লক্ষ্যটা যেন ততটাই দূরে সরে যাচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ছোট্ট গল্পটি আপনার মনের অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেবে।
এক গ্রামে পাহাড়ের অনেক উঁচুতে একজন প্রজ্ঞাবান বৃদ্ধ থাকতেন। তার জ্ঞান আর শান্ত স্বভাবের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। রতন নামের এক যুবক সেই জ্ঞানী ব্যক্তির কাছ থেকে জীবনের শিক্ষা পাওয়ার আশায় সেই দুর্গম পাহাড় বেয়ে উঠল। অবশেষে সে বৃদ্ধের শান্ত কুটিরে পৌঁছাল। তার চোখে ছিল আশা আর হৃদয়ে ছিল অদম্য ইচ্ছা।
রতন জ্ঞানী ব্যক্তির সামনে গিয়ে অত্যন্ত শ্রদ্ধার সাথে জিজ্ঞেস করল, মহাত্মন, আমি কিভাবে মনের শান্তি ও আসল জ্ঞান খুঁজে পাব? জ্ঞানী বৃদ্ধ, যার চোখে ছিল গভীর মমতার দ্যুতি, রতনের আগ্রহ দেখে হাসলেন। তিনি শান্তভাবে উত্তর দিলেন, দশ বছর লাগবে। এই কথা শুনে রতনের সংকল্প একটুও কমল না, বরং আরও বেড়ে গেল। সে বলল, কিন্তু আমি যদি আরও কঠোর, দ্বিগুণ পরিশ্রম করি, তাহলে কতদিন লাগবে?
জ্ঞানী বৃদ্ধ এক মুহূর্ত থামলেন, যেন কিছু ভাবছেন। তারপর বললেন, তাহলে বিশ বছর লাগবে। রতন এবার অবাক হয়ে গেল, কিন্তু সে হাল ছাড়ার পাত্র নয়। সে আবার বলল, গুরু, আমি যদি আমার সব কিছু, আমার দিন, আমার রাত, আমার সমস্ত শক্তি এই সাধনার পেছনে উৎসর্গ করি, তাহলে কতদিন লাগবে?
জ্ঞানী বৃদ্ধ গভীর প্রজ্ঞার সাথে মাথা নেড়ে উত্তর দিলেন, তাহলে ত্রিশ বছর লাগবে। এবার রতনের মন দুঃখে ভরে গেল। সে তার হতাশা আর ধরে রাখতে পারল না। সে বলল, মহাত্মন, আমি কিছুই বুঝতে পারছি না। আমি যত বেশি পরিশ্রমের কথা বলছি, আপনি তত বেশি সময় বাড়িয়ে দিচ্ছেন। এর কারণ কি?
জ্ঞানী বৃদ্ধ রতনের দিকে একটি নির্মল হাসি দিয়ে তাকালেন। তিনি বোঝালেন, বৎস, যখন তোমার একটি চোখ সব সময় লক্ষ্যের ওপর স্থির থাকে, তখন পথ দেখার জন্য তোমার কাছে মাত্র একটি চোখ বাকি থাকে। গুরুর কথাগুলো রতন এক মুহূর্তের জন্য ভাবল এবং এর ভেতরের গভীর জ্ঞানটি সে উপলব্ধি করতে পারল। সে বুঝতে পারল যে শুধু শেষের ফলের দিকে তাকিয়ে থাকলে আসল জ্ঞান বা শান্তি পাওয়া যায় না।
তার বদলে এই যাত্রাপথকেই ভালোবাসতে হবে, এর সব চড়াই উতরাই নিয়েই।
বিষয়টাকে এভাবে ভাবুন। ধরুন আপনি একটা অনেক উঁচু গাছে উঠছেন। আপনার লক্ষ্য হল চূড়ায় থাকা সবচেয়ে পাকা রসালো ফলটা পাড়া। কিন্তু একবার ভাবুন তো, আপনি যদি শুধু ওপরের ফলের দিকে তাকিয়ে থাকেন আর ভাবেন যে কখন ওটা খাবেন, তাহলে আপনি মনোযোগ হারাবেন, আপনার পা পিছলে যেতে পারে এবং আপনি পড়েও যেতে পারেন।
তার বদলে আপনি যদি ওঠার প্রতিটি ধাপে মনোযোগ দেন, কোথায় হাত রাখছেন, কোথায় পা ফেলছেন, আঙুলের নিচে গাছের বাকলের স্পর্শ অনুভব করছেন, চারপাশের তাজা বাতাসে শ্বাস নিচ্ছেন, তাহলে আপনি ওঠার প্রক্রিয়াটাই উপভোগ করবেন। আর আপনি জানবেন যে প্রতিটি সঠিক পদক্ষেপ আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাচ্ছে।
আমাদের জীবনটাও ঠিক এই গাছ বেয়ে ওঠার মতোই। যদি আমরা শুধু শেষের পুরস্কার বা ফলাফলের দিকে তাকিয়ে থাকি, তাহলে আমরা পুরো যাত্রার আনন্দটাই হারিয়ে ফেলি। তাই আপনি নতুন কিছু শিখুন, কোনো দক্ষতা অর্জন করুন বা কোনো লক্ষ্যের দিকে কাজ করুন, সবসময় মনে রাখবেন, যাত্রাপথে আপনি যে প্রচেষ্টা করছেন তার ওপরেই মনোযোগ দিন। প্রক্রিয়াটাকে উপভোগ করুন, এর থেকে শিখুন এবং প্রতিটি পদক্ষেপকে উদযাপন করুন।
কারণ জীবনের আসল পুরস্কার ফলাফলে নয়, প্রচেষ্টার মধ্যেই লুকিয়ে থাকে।